আমার পরিবারের সবার একটাই অভিযোগ, কেন আমি বাচ্চা নিচ্ছি না? আসলে আশেপাশের এরকম অস্বাস্থ্যকর পরিবেশ এবং এরকম ভয়ঙ্কর অবস্থায় একটা বাচ্চাকে যে কিভাবে সুস্থ পরিবেশ দিব এবং সেই সাথে সেই বাচ্চাটাকে কিভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব, এই চিন্তাটাই না আমাকে কুরে কুরে খায়। এখনকার সময়ে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে কোনোভাবে বাচ্চাকে আমরা বাহিরে সেফ রাখতে পারছি না। তো এইসব বিবেচনা করে না দেখা যায় কি একটা বাচ্চা নিতেও ভয় লাগে। এখন অনেকের কথা যে তোমার মেয়ে বাচ্চাই হবে, এটা কোথায় লেখা আছে, ছেলে বাচ্চাও তো হতে পারে। এখন কথা হচ্ছে ওই যে মেয়ে বাচ্চাটাকে যে কষ্ট দিল বা খারাপ ব্যবহার করলো, যে সেও তো একটা ছেলে, তাই না? আমার পেট থেকে যদি ছেলে বের হয়, সেও যদি ওইরকম হয় তাহলে কি হবে? একটা বাচ্চাকে দুনিয়াতে নিয়ে আসাই কিন্তু একটা মা বাবার কর্ম শেষ হয়ে যায় না। একটা মানুষ যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারাটাই কিন্তু মা বাবার কাজ। কিন্তু আমরা কয়জন মা বাবা এমন আছি যে তাদের সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারছি? এরকম অনেক ভয় ভীতি থেকে আমার মতো হয়তো অনেক মা বাবাও বাচ্চা নেওয়া থেকে পিছিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু চাইলেই পারি আমাদের আশেপাশটাকে একটু সুন্দর স্বাভাবিক করতে, আমাদের বাচ্চাদেরকে একটু ভালো শিক্ষা দিতে এবং ভালো পরিবেশ দিতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা রাখবো আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে সারাদিনে দেখানোর চেষ্টা করেছি যে রোজা রেখে সারাটা দিন আমার কেমন কাটে, খুব বেশি ব্যস্ততায় থাকি কিনা। আসলে আমার বাসায় খুব বেশি কাজ নেই, এই কারণে আমি খুব একটা বেশি ব্যস্ত থাকি না। আর আমার বাসায় টাইম টু টাইম খাওয়ার লোকও নেই, তো যার কারণে আমার কাজের চাপটা একটু কম। এখানে ঘুম থেকে উঠে একটু বারান্দায় গিয়ে ফ্রেশ বাতাস নিয়ে এসে তারপরে ঘরের সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আমার ঘরের কাজ শুরু হয় বিছানাটা গোছানো থেকে। আমি বিছানাটা গোছানোর পরে বাকি যে যে কাজগুলো করি সেগুলো আস্তে আস্তে একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে ঝাড়ু নিয়ে আসলাম দেখে আপনারা কিন্তু কেউ ভয় পাবেন না। ঝাড়ুটা নিয়ে এসেছিলাম ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য, আপনাদেরকে কিন্তু মারার জন্য না। আপনারা সবাই আমার কাছে অনেক প্রিয়, অনেক আপন এবং অনেক আদরের। ও কথায় কথায় মনে হলো, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সাথেই রয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের সামান্য ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বেডরুমটা কিন্তু অলমোস্ট ঝেড়ে মুছে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। বাট এই যে দেখেন ডাইনিং এ আমার একটা ওভেন র্যাক আছে, যেটা কালারটা কালো বা চকলেট কালার বলতে পারেন। এই কালো ফার্নিচারটার উপর এত পরিমাণে ময়লা পড়ে যা বলার মতো না। আমার এই ওভেন র্যাক এবং সেই সাথে ফ্রিজ, এই দুইটা জিনিসকে পরিষ্কার রাখা খুব বেশি টাফ। যতই পরিষ্কার করি কোথা থেকে যে ময়লা চলে আসে এখানে খুঁজে পাওয়া যায় না, একটু পর পরই দেখা যায় এটাকে কিন্তু পরিষ্কার করতে হয়। তো আমিও সেই কাজেই লেগে পড়েছি। এইদিকে আমার ওভেন র্যাকটা মোছা হয়ে যাওয়ার পরে আমি এখানে আমার ফিল্টারটাকেও পরিষ্কার করে নিচ্ছি। যদি আমার ফিল্টারে এখন কিট নেই, জাস্ট ফিল্টারটা এভাবে রয়েছে, তো আমি ওইটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। একটা কিট নিয়ে আসার পরে এটা ব্যবহার করতে পারবো, তার আগে এটা আর ব্যবহার করা যাবে না। তো সবকিছু গুছিয়ে নিয়ে এই হচ্ছে আমার বাসার ফাইনাল আউটলুক। এটা হচ্ছে আমার বেডরুম। আমার আরো দুইটা রুম আছে, সেই দুইটা রুম আর শেয়ার করছি না, জাস্ট বেডরুম আর ডাইনিং রুমটাই দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। সমস্ত কাজকর্ম শেষ করে এখন চলে এসেছি নামাজ পড়ার জন্য। আমরা দেখবেন যারা রমজান মাস আছে সবাই কিন্তু কন্টিনিউয়াসলি নামাজ পড়ার চেষ্টা করি। ইভেন এটাও খেয়াল করে দেখবেন যারা বছরেও হয়তো নামাজ পড়ে না, তারাও কিন্তু রমজান মাসে একবার নামাজ পড়া হলেও চেষ্টা করে, তাই না? তো এদিকে আমার নামাজ কালাম আদায় করা শেষ, তো বিকাল হয়ে গিয়েছে। এখন চলে এসেছি আমি আমার গাছগুলোকে পানি দিতে বারান্দায়। তো আজকে দেখলাম একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, মানে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছিল। তো তার এই কারণে দেখা গিয়েছে কি আশেপাশে আকাশটা একটু অন্ধকার, বাট তারপরেও গাছগুলোকে কিন্তু পানি দিতে হবে। আমি কিন্তু মাঝখানে গাছের একদমই কোনো যত্ন নেইনি, আমার গাছগুলোর অবস্থা কিন্তু এই কারণে বেশ খারাপ হয়েছিল। আস্তে আস্তে ইফতারের সময় হয়ে আসছে। আজকে ইফতারিতে তেমন কোনো আয়োজন নেই, তো শরবতটা তো খেতে হবে, এই জন্য পানিটাকে বোতলে করে একটু ঠান্ডা হওয়ার জন্য ডিপে রেখে দিয়েছি। অন্যদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ আবার কাঁচ মানে সরি শুকনা মরিচ এগুলো বের করে রেখেছি ভাজার জন্য। ভর্তা ভাত দিয়ে আজকে খাওয়া, সেটাই আজকে ইফতার। তো এই ছিল আমাদের ইফতার আয়োজন আর আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।